বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং সারা বাংলাদেশের আনাচে কানাচে যারা আমাদের ভিডিওটা দেখেন, আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করছেন, প্রত্যেক সদস্যকে, যারা সদস্য হন নাই তাদেরকেও আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়ে এবং শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আমি আজকে আমাদের এই চতুর্থ পর্ব 18 থেকে 27 বছর পর্যন্ত যে সমস্ত সুন্দর মেয়েরা, unmarried maye, যাদের বিবাহ হয় নাই, বয়স একবারে কম, 5 ফুট 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, এই সমস্ত মেয়েদের ছবি এবং সিভি চতুর্থ পর্ব আজকে আমরা শুরু করছি। আপনারা সবাই মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। আজকে আমাদের চতুর্থ পর্ব মেয়েদের, প্রত্যেকটা মেয়ের ছবি এবং সিভি দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা বসে আছেন বা দেখবেন সবাইকে অনুরোধ করে বলছি, আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং বাটনে ক্লিক মারবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই বলে আমি প্রথমত আরম্ভ করছি। সবার জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমাদের প্রথমত একটি মেয়ের কথা বলছি। মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়ে, কলেজ গেটে বাসা। মেয়েটা দেখতে শুনতে অনেক সুন্দর, 98-তে জন্ম। মেয়েটা অনেক সুন্দর সুশ্রী মেয়েটা। মেয়েরা 3 বোন ভাই নাই। মেয়ের নামে 5তলা বাড়ি রয়েছে আমাদের কলেজ গেটে। আমাদের সুন্দর ভদ্র নম্র একটা মেয়ে, ইঞ্জিনিয়ার মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন, ইঞ্জিনিয়ার মেয়ে দরকার মনে করেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা ইনশাল্লাহ খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো শারমিন আক্তার। মেয়েটার নাম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটার বয়স মাত্র 24 বছর। যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, 2000-এ জন্ম, 2000-এ জন্ম, দেখতে শুনতে চমৎকার। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, হাইটও ভালো, সব কিছু ভালো। মাত্র 24 বছর বয়স মেয়েটার, অনেক সুন্দর মেয়ে। তার নামে 2টি ফ্ল্যাট হয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা নিতে পারবেন। তারপরে মেয়েটা MSc পড়তেছেন। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা অত্যন্ত সুন্দর এবং ভদ্রনম্র। তার চেহারার দিকে তাকাই দেখুন কত সুন্দর চেহারা। এরকম ইঞ্জিনিয়ার মেয়ে ভালো ভালো আমাদের কাছে আছে, সফটওয়্যার মেয়ে অনেক আছে, BBA MBA অনেক মেয়ে আছে আমাদের কাছে। আপনারা আসুন আমাদের এখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুন্দর সুন্দর মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হইল ইয়াসমিন মেয়েটার নাম, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, জন্ম হইল 98-তে, বিএসসি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং মেয়েটা পাস করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন স্লিম, এমন তার চেহারা, যেমন আল্লাহ নিজের হাতে তৈরি করেছেন, এমন সুন্দর একটা চেহারা মেয়েটার। যদি কোনো ভালো ছেলে থাকেন, ইঞ্জিনিয়ার হন বা যে কোনো ধরনের ছেলে ভালো হন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, চিটাগং ইউনিভার্সিটি হন, বুয়েট টুয়েট কুয়েট হন, অসুবিধা নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা বিএসসি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাস করেছেন মেয়েটা তাসফিয়া, মেয়েটার নাম তাসফিয়া আমিন, উচ্চতা 5 ফিট 6, মেয়েটা 96-তে জন্ম, পাসপোর্ট আমাদের 10 নম্বর সেক্টরে বাড়ি, দেশের বাড়ি কুমিল্লা। যেমন স্লিম এমন দেখতে সুন্দর, গাড়ি বাড়ি সবাই আছে মেয়েদের। যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দরী সুন্দরী মেয়ে পাবেন। এটা চতুর্থ পর্ব আমাদের। প্রত্যেকটা মেয়ে সুন্দর এবং দেখতে ভালো। তারপরে মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে, 96-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট। এই মেয়েটা 5 ফুট 6 ইঞ্চি হাইটে বিয়ে পড়তেছে। মেয়েটা দেখতে সুন্দর, সুইট একটা মেয়ে। গাজীপুরের স্থানীয় মেয়েরা খুবই ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 5 ফুট 1 ইঞ্চি হাইট, মেয়েটা 97-তে জন্ম, 9 নম্বর সেক্টরের বাড়ি, মহসিনা চৌধুরী মেয়ের নাম অর্ণি। যেমন দেখতে এমন সুন্দর চেহারা, অপূর্ব সুন্দরী একটা মেয়ে। তার চেহারার দিকে তাকাইলে হাইটের চিন্তা করবেন না কেউই, এত সুন্দর স্লিম ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। আমার এখানে মেয়ের অভাব নাই, হাজার হাজার মেয়ে রয়েছে। কোনো মিডিয়াতে এরকম মেয়ে পাবেন না ইনশাল্লাহ, আমাদের কাছে যেরকম মেয়ে পাবেন। সঠিক স্থানে সঠিক জায়গায় আসবেন, সুন্দরভাবে কাজ হয়ে যাবে, ভর্তি হবেন ইনশাল্লাহ, একের পর এক দেখতে পাবেন। যে যা পারেন তাই আমরা নিয়ে নিচ্ছি। বিয়ের পরে কোনো কারোর থেকে তাই আর টাকা নিচ্ছি না, যে যা পারে তাই দিবেন। আর একটা মেয়ে বিবিএ রানিং পড়তেছেন, সেক্টর 10 নম্বর, এই দেশের বাড়ি নোয়াখালী। মেয়েটা 2001-এ জন্ম। মেয়েটা কত সুন্দর দেখেন। যদি কোনো ভালো ছেলে থাকেন মেয়েটার দিকে তাকায় লক্ষ্য করে দেখুন, ভালো ছেলে থাকলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হাসি খুশি, মেয়েটা খুবই ভালো মেয়ে। ইয়াসিন মেয়েটার নাম, 1998-তে জন্ম। মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট, বাসা হইল বনশ্রী। শিক্ষাগত যোগ্যতা হলে মেয়েটা বিবিএ পাস করেছেন। মেয়েটা খুব সুন্দর, স্লিম এবং ভদ্র। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা দেখেন কত সুন্দর, মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হয়। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার হাতে যখন ছেড়ে দিবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি ভালো মেয়ে দিব আপনাদেরকে, খারাপ মেয়ে দিব না। লক্ষ্য করে দেখুন কীরকম সুন্দর সুন্দর মেয়ে, দেখতে কেমন সুন্দর, চেহারা কেমন, এগুলো খালি লক্ষ্য করে দেখবেন। এই যে মেয়েটা দেখেন কত সুন্দর চমৎকার মেয়ে। মেয়ের টিভি থেকে আরম্ভ করে ছবি থেকে আরম্ভ করে সব কিছু আমরা দেখাই। আমরা কোনো ছবি একটা ছবিকে দেখাইয়া 50 জনকে আমরা ডাকি না। আমরা প্রত্যেকটা মেয়ের ছবি ছবি পাঠাই যাতে দেখলে জানি একটা না একটা পছন্দ হয়, এইভাবে আমরা পাঠাচ্ছি। আপনারা দেখুন মনোযোগের সাথে, প্রত্যেকটা মেয়ে দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। এই যে মেয়েটা দেখেন, মেয়েটা 2003-এ জন্ম, মেয়েটা দেখতে যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে। 2003-এর মেয়েটা, ছয়তলা বাড়ি রয়েছে আমাদের যাত্রাবাড়িতে, ছয়তলা বাড়ি রয়েছে। যদি কুমিল্লার মেয়ে, এক বোন এক ভাই, মেয়ের নামে ছয়তলা ডাইরেক্ট বাড়ি রয়েছে একটা। যদি কোনো ভালো ছেলে মেয়েটাকে পছন্দ করে থাকেন, যে আমার সুন্দর এমন চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ব্যাংকে জব করেন, MBA pass করেছেন মেয়েটা, কুমিল্লার মেয়ে, দেখতে চমৎকার সুন্দর। মেয়েটা ব্যাংকে জব করেন, সুন্দর চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর একটা 2002-এ জন্ম মেয়েটা, এ পাস করেছেন মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 96-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা অত্যন্ত গাজীপুরের মেয়ে, অত্যন্ত চমৎকার সুন্দর, 96-তে জন্ম, স্লিম মেয়েটা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা নর্থ সাউথ থেকে BBA pass করেছেন মেয়েটা, 96-তে জন্ম মেয়েটা, 2005-এ জন্ম মেয়েটা, 5 ফুট 4 ইঞ্চি হাইট মেয়েটা, দেখতে চমৎকার, জামালপুরের মেয়ে, দেখতে চমৎকার মেয়েটা, অনেক সুন্দর মেয়েটা এবং ফ্যামিলি অত্যন্ত শিল্পপতির মেয়ে, দেখতে অনেক ভালো, মজুমদার ফ্যামিলির মেয়ে। জামালপুরে হয়তো দাদা দেয়া সেটেল হয়েছেন, সেই হিসাবে জামালপুরে তার ছয়তলা বাড়ি রয়েছে এবং আমাদের বসুন্ধরাতে 2টি ফ্ল্যাট রয়েছে। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, এমন ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 97-তে জন্ম, মেয়েটা দেখতে চমৎকার, 5 ফুট 2 ইঞ্চি হাইট, MBA করেছেন মেয়েটা, অনেক সুন্দর স্লিম ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা নারায়ণগঞ্জের মেয়ে, দেখতে চমৎকার, 97-তে জন্ম মেয়েটা, BBA pass করেছেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র হাসি খুশি, যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সিভিল ইঞ্জিনিয়ার, 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, অনেক সুন্দর চমৎকার মেয়ে, খিলক্ষেতে তার ছয়তলা বাড়ি রয়েছে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা 5 ফুট 6 ইঞ্চি হাইট। তারপরে মেয়েটা 97-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, MBA করেছে মেয়েটা, অত্যন্ত চমৎকার সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মিরপুরে বাড়ি, ডাক্তার মেয়ে, বাবাও ডাক্তার, ছয়তলা বাড়ি রয়েছে মেয়েটা শেওড়াপাড়াতে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া মেয়ের মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, এরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের কাছে, হাজার হাজার ছেলে রয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, BCS, ব্যাংকার, যেরকম মেয়ে চাবেন সব ধরনের ছেলে মেয়ে আমাদের কাছে আসে। আমরা হয়তো মাঝে মাঝে আমরা যে ভিডিওটা দেখাই, ভিডিওর মধ্যে যা দেখবেন সত্যিকারভাবে দেখবেন, সত্যিকারভাবে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ছেলে পাবেন, সব ধরনের ছেলে মেয়ে আমাদের কাছে আছে। America কোন, canada কোন, অস্ট্রেলিয়া কোন, সুইডেন কোন, সুইজারল্যান্ড কোন, আমাদের লন্ডন কোন যে কোনো দেশে বলেন, ইউরোপ কান্ট্রি বলেন, আমাদের এখানে সব ধরনের পাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আর কি আর বিরক্ত করতে চাই না। আজকের মতো এখানে আমাদের চতুর্থ পর্ব শেষ করলাম। আগামী দিন আমাদের পঞ্চম পর্ব হবে, শুরু হবে ইনশাল্লাহ। আমাদের সুন্দরী মেয়ে যত আছে সব কিছু আমরা দেখানোর চেষ্টা করছি, দেখিয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা আসুন, বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে ভর্তি হলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। নিশ্চিত নির্বিঘ্নে আপনারা আসতে পারেন। 100% গ্যারান্টি সহকারে আমরা বন্ধন মিডিয়ামে আমরা কাজ করে যাচ্ছি। আমরা সরকারি ট্রেড লাইসেন্স নিয়ে আমরা ব্যবসা করে যাচ্ছি। জায়গা জায়গা আমাদের সাইনবোর্ড ব্যানার রয়েছে। আমরা সত্যিকারভাবে কাজ করে যাচ্ছি এবং সেখানে কোনো ফলচক্করি, চালাকি, বাটপারি, ছিটারি কখনো পাবেন না আমাদের মধ্যে। আমরা এই বলে আপনাদেরকে আর বিরক্ত করতে চাই না। আপনারা সবাই জানেন, সবাই চিনেন আমার বন্ধন মিডিয়া অফিস। উত্তরা হাউস বিল্ডিংয়ে এসে যখন বন্ধন মিডিয়া উচ্চারণ করবেন, আশা করি সকলেই আমার অফিস চিনে, এক নামে চিনে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ এই ঠিকানায় খোঁজখবর নিয়ে আমাদের এখানে ভর্তি হওয়ার চেষ্টা করে যাবেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।